প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তাসমিলুর রহমান তোমাদের সকলকে জানাই Arts & Commerce Campus-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা উচ্চারণের নিয়ম যে ক্লাসগুলো আমরা করাচ্ছিলাম তারই ধারাবাহিকতায় আজকে আমরা হাজির হয়েছি পার্ট থ্রি এর ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব পার্ট থ্রিতে বাংলা উচ্চারণের দুই নম্বর নিয়ম নিয়ে। দুই নম্বর নিয়মে আমরা কি শিখব? দুই নম্বর নিয়মে আমরা দেখতে পাচ্ছি স্বরেয় এর পরে যদি দীর্ঘ ইকার থাকে, স্বরেয় প্লাস দীর্ঘই, এই দীর্ঘইকার থাকে, তাহলে আমরা কিভাবে উচ্চারণগুলো লিখব। আমরা কিভাবে উচ্চারণগুলো লিখব? আমরা উদাহরণ প্রয়োগ করেছি এবং প্রদত্ত শব্দ এবং উচ্চারণের মাধ্যমে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। এগুলো তোমরা বাসায় খাতায় প্র্যাকটিস করতে পারো। এগুলো নিয়মিত প্র্যাকটিস করলেই তোমরা সুন্দরভাবে উচ্চারণের নিয়মগুলো পারবে। দেখো, শুরুতেই আমরা যে শব্দটি লিখেছি অধীন, স্বরেয় দীর্ঘইকার দন্তন্য, হয় দীর্ঘইকার দন্তন্য ন। তো দন্তন্য ন এরপরে দেখো স্বরেয় এর পরে যদি দীর্ঘইকার থাকে তাহলে সেই স্বরেয়টা অতে পরিণত হয়। এই শব্দটির ক্ষেত্রে সেই জিনিসটাই ঘটেছে, এজন্য আমরা এখানে লিখেছি স্বরেয় ধয় দীর্ঘি দন্তন্বয় হসন্ত। এরপরে গভীর শব্দটি প্র্যাকটিস করো তোমরা। গভীর শব্দটি খাতায় লিখে প্র্যাকটিস করো। গ ভয় দীর্ঘি র, কিন্তু উচ্চারণে কি হবে? গয়কার হয়সি রয় হসন্ত। প্রবীণ শব্দের উচ্চারণ কি হবে? পয়রফলা ওকার বয়সি দন্তান্বয় হসন্ত, প্রবীণ। এরপরে নবীন শব্দটি দেখো, নবীন শব্দের উচ্চারণ হবে দন্তনয়কার বয়সী দন্তান্বয় হসন্ত, নবীন। এরপরে শশী শব্দটির উচ্চারণ দেখো, তালবস্য তালবস্য দীর্ঘইকার দেওয়া আছে, তাহলে লিখবো কিভাবে? তালবস্য অকার তালবস্য রস্বইকার দিয়ে লিখবো শশী। এরপরে রথি, র থয় দীর্ঘি র থয় হিসি দিয়ে লিখবো, রয়কার থয় হিসি দিয়ে লিখবো রথি। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে পরের শব্দটি রয়েছে শরীর। শরীর, এই শরীর শব্দটির ক্ষেত্রে আমরা কিভাবে লিখবো? যে তালবস্য রয় দীর্ঘি র যদি থাকে, দীর্ঘইকার থাকলে এদিকে কি লিখবো? রস্বইকার দিয়ে, তালবস্য অকার রয় হিসি রয় হসন্ত শরীর। ননি, দন্তান্ন দন্তান্নয় দীর্ঘি কি লিখবো? দন্তান্নয় অকার দন্তান্নয় হিসি ননি। ধ্বনি শব্দটির ক্ষেত্রে ধ দন্তান্নয় দীর্ঘি রয়েছে, আমরা কিভাবে লিখবো? ধয়কার দন্তান্নয় হিসি দিয়ে লিখবো। অতীত, স্বরেয় তয় দীর্ঘইকার ত অতীত, ও তয় রস্বইকার তয় হসন্ত অতীত। নদী, দন্তান্ন দয় দীর্ঘইকার দন্তান্নয়কার দয় রস্বইকার নদী। মনীষা, ম দন্তান্বয় দীর্ঘইকার মূর্ধন্যস্য একার। যদি এদিকে মূর্ধন্যস্য থাকে, এদিকে গিয়ে কি হবে? তালবস্য হয়ে যাবে। এই তালবস্য দিয়ে লিখতে হবে। ময়াকার দন্তান্নহিসি তালবস্য আকার, মনীষা। প্রবীর শব্দটি লিখবো আমরা কিভাবে? প্রয়রফলা অকার সি লয় হসন্ত, প্রবীর। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের বাংলা উচ্চারণের নিয়মের পার্ট থ্রি এর ক্লাস। আমাদের নিয়মিত এই ক্লাসগুলো যদি তোমরা করতে চাও, তা আমাদের আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পাশাপাশি আমাদের ফেসবুক যে পেজটি রয়েছে Arts & Commerce Campus, এই পেজটিতে লাইক এবং শেয়ার, লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকো। ইনশাআল্লাহ তোমাদের বাংলা উচ্চারণের নিয়ম এবং ব্যাকরণের এরকম আকর্ষণীয় ক্লাসগুলো ধারাবাহিকভাবে আমরা নিতে থাকবো। অবশ্যই তোমরা উপকৃত হবে এবং তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য এই যে আমাদের যে ক্লাসগুলো রয়েছে এগুলো সহায়ক ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে।